প্রথমে Pratham Alor Barta পর্দায় সবাইকে জানাই দর্শকদের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজ এমন কয়েকটা প্রতিবেদন দেব আপনাদের, বলছি আজকে স্কিপ করতে পারবেন না, নড়তে পারবেন না, চোখ রাখবেন Pratham Alor Barta পর্দায়, পর পর দিয়ে যাব। প্রথমেই যে আপনাদের একটা আমি ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিও দেখার পর আমি তারপর আসছি পরবর্তী খবরে। আপনারা সরাসরি দেখুন Pratham Alor Barta পর্দায়, আমি অমল চ্যাটার্জি।
अरे भैया आप आप किधर पीछे हो जाना। भाई हटो यार। অনুব্রত দা, অনুব্রত দা কেমন লাগছে? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত দা, দাদা কি বলবেন? অনুব্রত দা কি বলবেন? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত বাবু কিছু বলবেন?
দাদা কিছু বলবেন? অনুব্রত কিছু
অনুব্রত দা আচ্ছা, অনুব্রত বাবু, অনুব্রত দা, দাদা কিছু বলবেন?
কিছু বলবেন? অনুব্রত দা
আপনাদের যে ভিডিওটা দেখালাম নিশ্চয়ই বুঝতে পারলেন কার ছবি ছিল, কে জেল থেকে বেরোলো। হ্যাঁ, সেই বীরভূমের সভাপতি অনুব্রত মণ্ডল, তার মেয়ে সুকন্যা অনেকদিন আগেই জামিন হয়ে গেছে। আপনাদের দুদিন আগে বলেছিলাম যে অনুব্রত মণ্ডল বীরভূমে ফিরছে। হ্যাঁ, আজকে সরাসরি আপনাদের আমি নিয়ে যাচ্ছি বীরভূমে অনুব্রত মণ্ডলের বাড়িতে। সেখানে দেখুন দুজন বিধায়ককে বাড়িতে ঢুকতে দিলেন না। আজকের হেডলাইন, প্রতিবেদনের হেডলাইন থাকবে অনুব্রত মণ্ডল আজ তার নিজের ঘরে ফিরলেন। সেই কর্মীদের আবেগে তিনি ভেসে গেলেন, তার চোখ দিয়ে জল পড়ল। সেই কর্মীদের ভালোবাসায়, কর্মীদের আবেগে তিনি কেঁদে ফেললেন। সেই বীরভূমের বাঘ আজ তিনি ফিরলেন নিজের ঘরে। শুধু তাই নয়, দুজন বিধায়ককে বীরভূমে দুজন বিধায়ককে তিনি তার বাড়িতে ঢুকতে দিলেন না। সরাসরি দেখুন, একদম আমাদের Pratham Alor Barta পর্দায়। আমি আমি প্রথমেই বলেছিলাম, প্রত্যেক দিন এই কথাটা বলি যে আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সমস্ত জায়গা ছড়িয়ে আছে। প্রথমেই দেখালাম সেই দৃশ্য, যে দৃশ্য আজ অনুব্রত মণ্ডল সেই জেল থেকে বেরোলো এবং বেরিয়ে আপনাদের আমি নিয়ে যাচ্ছি সেই বীরভূমে অনুব্রত মণ্ডলের বাড়ির ছবি দেখাচ্ছি। চলুন সেই আমার সাথে বীরভূমে অনুব্রত মণ্ডলের বাড়িতে সরাসরি দেখুন। আজ সেখানে কর্মীরা উচ্ছ্বাসে ভেসে গেল। শুধু তাই নয়, সেখানে আজ এলাচ দানা, গুড় বাতাসা বিলি হলো কর্মীদের মধ্যে। শুধু তাই নয়, সেখানে আবির খেলা হলো। আর সেই এই দেখে অনুব্রত মণ্ডল, সেই বীরভূমের বাঘ, মানুষের ভালোবাসা দেখে তিনি কেঁদে ফেললেন। তিনি শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা বার্তা দিলেন পুজো, দুর্গা পুজোর, যে সবাই যেন ভালো থাকে সেই শুভেচ্ছা বার্তা দিলেন সেই অনুব্রত মণ্ডল। শুধু তাই নয়, দুদিন পর বীরভূমে একটা অনুষ্ঠান হতে চলেছে রাজনৈতিক মঞ্চে। সেখানে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম সরাসরি একই মঞ্চে সেই মমতা ব্যানার্জি আর কেষ্ট, যেটা মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে কেষ্ট বলে ডাকেন, সরাসরি একই মঞ্চে দেখতে পাবেন। আপনাদের দেখিয়ে দেবো আমাদের Pratham Alo Barta পর্দায় সেই দিন, যেদিন বীরভূমে অনুষ্ঠান হবে। আজকে সরাসরি কর্মীদের আবেগ আপনারা দেখুন।
এবার আপনাদের নিয়ে যাচ্ছি সেই ময়নাগুড়ি, যে ময়নাগুড়িতে রেল সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিক আজকে। আজকে আবার রেলের অ্যাক্সিডেন্ট হলো ময়নাগুড়িতে। সরাসরি দেখুন, আজ সাত সকালে মালগাড়ি লাইনচ্যুত হয়েছে তো বটেই, শুধু তাই নয় বগিগুলো ছিটকে গেল, এবং শুধু তাই নয় পিলার, এই যে রেল লাইনের যে পিলার, পিলার ভেঙে গেল। এবার সেখানকার সেখানকার ময়নাগুড়ির বাসিন্দারা আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলছে সরাসরি দেখুন। আর দেখুন সেই মালগাড়ির অবস্থা ময়নাগুড়িতে। রেলের কবে চোখ ফিরবে এটাই এখন বড় প্রশ্ন মানুষের কাছে। মানুষের নিরাপত্তা, যাত্রীদের নিরাপত্তা রেল কেন দিতে পারছে না? রেল বোর্ড কি করছে? এই প্রশ্ন আমাদের Pratham Alor Barta পর্দা থেকে। কেন মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে রেল দপ্তরের কাছে আমাদের সেই জিজ্ঞাসা। সরাসরি দেখুন, আজ ময়নাগুড়িতে মালগাড়ি বেলাইনচ্যুত হলো এবং বগিগুলো দেখুন, এবং চাকা সম্পূর্ণভাবে আলাদা, চাকা থেকে বগি পুরো আলাদা। সরাসরি দেখুন Pratham Alo Barta পর্দায়।
আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়েছিল?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
আহ, কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে?
হ্যাঁ, এখন তো এখনও তো দেখি জিআরপি টিআরবি আসছে, হ্যাঁ, মালগাড়ি।
আসছে মালগাড়ি। আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়।
বললাম দাদা, আপনার নাম?
আমার নাম অমিত দাস, বাড়ি এই যে রেল লাইনের পাশেই।
আপনার বাড়ি কোথায়? তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে?
ওকে মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ির তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো সাত আটটা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাটাবুর সেটা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে আপনার নাম?
আমার নাম অমিত দাস।
আপনাদের এবার হাওড়া জেলায় নিয়ে যাচ্ছি, হ্যাঁ, উদয়নারায়ণপুর। সেখানে দেখুন বন্যা কবলিত এলাকায় কিভাবে এক একটা এনজিও কাজ করছে। তারা সেই কোমর সমান জল, কোথায় হাঁটু সমান জল, কোথায় গলা পর্যন্ত জল, সেই জলে একটা এনজিও সেখানে কিভাবে গাড়িতে করে মানুষের সেই একদম দুর্দশা, খেতে পাচ্ছে না। বন্যা কবলিত এলাকায় উদয়নারায়ণপুর, সরাসরি দেখুন সেই জয়পুর থানার চক, শালিকা গ্রাম সহ আশেপাশে এলাকায় ডিবিসির জল ছাড়ার ফলে সেই বন্যার কবলে পড়েছে সেই ফুরফুরা শরীফ টিম। আমরা সবাই পক্ষ থেকে আজ ত্রাণ সামগ্রী সেই বন্যা কবলিত মানুষদের পাশে এসে দাঁড়ালো। সরাসরি দেখুন সেই হাওড়া জেলায় উদয়নারায়ণপুরের ছবি আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার দেখুন, আপনাদের এবার নিয়ে যাচ্ছি একদম নরেন্দ্রপুর, নরেন নরেন্দ্রপুর থানায় বিজেপি নেত্রী প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি গঙ্গা জল পুলিশের গায়ে জল ছিটিয়ে, শুধু তাই নয়, তিনি সেই সিঁড়িও ধুলেন গঙ্গা জল দিয়ে। কাশি থেকে, সুদূর কাশি থেকে সেই গঙ্গা জল এনেছিলেন বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি। তিনি সরাসরি দেখুন আমাদের পর্দায়, তিনি ঝাঁটা হাতে নিয়ে পরিষ্কার করতে লাগলেন সেই নরেন্দ্রপুর থানার। কারণ তিনি বলেন থানা থেকে দায়িত্ব পালন করছে না। টালা থানার ওসির প্রসঙ্গ, টালা থানার ওসির প্রসঙ্গ, যেটা আরজিকর কাণ্ডে সেই ওসি জড়িত আছে, সেখানে সরাসরি তিনি ঝাঁটা হাতে পরিষ্কার করতে লাগলেন গঙ্গা জল দিয়ে। আর শুধু এখানকার গঙ্গা জল নয়, সুদূর বেনারসের কাশি থেকে গঙ্গা জল এনে তিনি পুলিশের গায়ে ছেটালেন, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করলেন। শুধু তাই নয়, সিঁড়ি ধুলেন এবং ঝাঁটা হাতে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়।
আমরা যদি সমস্ত মানুষ মিলে রাজ্যে ঠিক করি যে আমরা থানার নিয়ম মানব না, তাহলে কি এই রাজ্যটা চলবে? তো থানাকেও তো সেইভাবে তার নিজের সম্মান যে চায় সে তার যোগ্যতা তাকে অর্জন করতে হবে। আমরা থানা শুদ্ধিকরণ আজকে কী দিয়ে করেছি? প্রথমত পুরোটা পরিষ্কার করেছি, পরিষ্কার করলাম। তারপর সত্যি আমি একদম গঙ্গা জলের যে কমণ্ডলটা কাশি থেকে এনেছিলাম, তার মধ্যে গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম, আমরা সবাই গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম। সেই গঙ্গা জল দিয়ে আমরা সত্যিকারেরই সবাইকে ধোয়ালাম, পুলিশের মাথা তো ছেটালাম, ওদের যাতে সদ্বুদ্ধি হয় তার চেষ্টা করলাম। আমরা পুলিশকে অনুরোধ করতে এসেছি, ভালো করে বুঝিয়ে বলতে এসেছি, শুধু গালাগালি করতে আসিনি, শুধু ধমকা চমকাতে আসিনি। পুলিশ সমাজের একটা বিশাল বড় অঙ্গ, সেখানে সমস্ত পুলিশ অফিসার খারাপ নয়, আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি। সবাই খারাপ নয়, সবাই শয়তান নয়, কিন্তু সবাই যদি চুপ করে নিজের চাকরি বাঁচার ভয় কিছু বলবো না করে বসে থাকে, তাহলে তো কোনোদিনই কোনো সুরাহা হবে না কোনো কিছু। আর মানুষ নিজের হাতে যখন আইন তুলে নিচ্ছে, এখন যেমন দেখা যায় সব কিছু যে যার মতো করে নিচ্ছে, তাহলে তো ভয়ানক ক্ষতিকারক সমাজের জন্য। এবার এত বড় একটা ঘটনা, একটা কর্মরত পুলিশ অফিসার ওসি, টালা থানার ওসি, তাকে তুলে নিয়ে যেতে হলো তার ডিউটি, মানে তার উর্দি শুদ্ধ। কেমন লাগে ভাবলে বলুন তো? পশ্চিমবঙ্গের রাজ্য কি দেখছে? একটা কর্মরত মেয়ে, তার একটা হাসপাতালে সে গেল মরে, তাকে রেপ করলো, মারলো, ধরলো, কি অবস্থা করে তাকে ছত্রিশ ঘন্টা কাজ করার পর তার সাথে কী করা হলো আমরা সবাই দেখলাম। তারপর একটা পুলিশ অফিসার, সে তার এই পুরো ঘটনাটা চাপা দেওয়ার জন্য সেও একটা সঙ্গী। আইপিএস আমাদের এই তো এও সঙ্গী বিনীত গোয়েল, সেও সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব নেয়। আমি তো সব অপেক্ষা করে বসে আছি আমরা, কি বিনীত গোয়েল জেলে যাবে, কবে যাবে বিনীত গোয়েল জেলে যাবে, আর কবে বিনীত গোয়েল জেলে যাবে?
আর কবে
বিনীত গোয়েলকে ঘাটটা টানলে বাকি কানটা সোজা মাথাটা চলে আসবে, পুলিশ মন্ত্রীরও মাথা চলে আসবে, দেখবেন আসবে কি?
এইবার আপনাদের দেখুন একটা হাড় হিম করা খবর দেখাচ্ছি, যেটা শুনলে আপনাদের ঘেন্না করবে, যেটা শুনলে আপনাদের রাগ হবে, যেটা শুনলে আপনাদের মনে হবে যে ওই বিজেপি নেতা বিজেপি নেতা এক তিন বছরের শিশুকে ধর্ষণ করল। হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলে নৃসিংহপুর হাউস সাইড কলোনিতে তিন বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে বিজেপি পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে। মনোরঞ্জন হালদার বিজেপির একজন নেতা, তিনি তিন বছরের এক শিশুকে ধর্ষণ করলেন এবং সেখানে বিজেপির সেই ছিয়াশি ও তিয়াত্তর বুথের সভাপতিও ছিলেন।
তাহলে বুঝতে পারছেন যে তিন বছরের এক শিশুকে বাহাত্তর বছরের বৃদ্ধ, নাম তার হচ্ছে মনোরঞ্জন হালদার, তিনি আবার সেই ছিয়াশি আর তিয়াত্তর বুথের সভাপতি ছিলেন নদিয়ার শান্তিপুরে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়, একদম মানুষ খেপে গেছে। হ্যাঁ, আরজিকর কাণ্ডের পর কত বড় সাহস সেই বৃদ্ধার, একজন তিন বছরের শিশুকেও ছাড়ল না। সরাসরি দেখুন প্রথম আলো বার্তার পর্দায়।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি, তার ছেলে দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিল, সে তার বিরুদ্ধে আজকে অভিযোগ যে একটি দুধের শিশু, আমি কত বয়স সেটা বলতেই পারবো না, আমি দেখে এলাম, আমার কান্না পাচ্ছে যে একজন সুস্থ মানুষ কি করে এ ধরনের ঘটনা ঘটাতে পারে।
পুলিশ কি অভিযুক্তকে গ্রেপ্তার করেছে?
নিশ্চিতভাবে প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আমরা দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি এবং এর জন্যই এর জন্যই অপরাজিতা বিলের প্রয়োজনীয়তা আছে অনুভব করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল নিয়ে এসেছিলেন।
আপনারা দেখা গেছে। আচ্ছা, এই যে একটা নিন্দনীয় একদম লক্ষ্যযোগ্য যে ঘটনা, সেখানে কিন্তু আপনারা গিয়েছিলেন এবং আপনারা প্রতিবাদে কিন্তু সরব হয়েছেন। ইতিমধ্যে কিন্তু রানাঘাট পুলিশ জেলা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এসেছেন এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে, পুলিশ কি কোথাও মনে করছে যে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করবে?
নিশ্চয়ই কঠোর থেকে কঠোরতম শাস্তির আমরা দাবি করছি, এখানে আলাদাভাবে বলার কিছু নেই, ভাববারও কিছু নেই, আমরা দাবি করছি। এবং আমরা শুধু আপনাদের বলতে চাইছি যে দেখুন, আরজি করের ফাঁসি চাই, এটা যেমন সত্য তেমন এই ঘটনারও কিন্তু প্রকৃত বিচার হওয়াটা খুব দরকার। অর্থাৎ বিজেপির শুধুমাত্র নরকঙ্কাল অবস্থাটা আমাদের সামনে চলে এলে এবং সেই সাথে সাথে আজকে যারা আরজিকর নিয়ে আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এইটা নিয়ে একবার ভাববেন না মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে একটা দুধের শিশুর ওপর কি অত্যাচার হলো।
আপনারা কি পরিবারের পাশে রয়েছেন?
একশো ভাগ আমি পরিবারের সাথে দেখা করেছি, পরিবারের পাশে আমরা আস একদম রয়েছি এবং সেই সাথে সাথে আমাদের ওই অঞ্চলের প্রধান বীরেন মাহাতো আছে এবং সেই সাথে দলীয়ভাবে আমাদের ওই অঞ্চলের ব্লক সভাপতি সেখানেও উপস্থিত ছিলেন এবং ব্লক থেকেও আমরা দলীয়ভাবে যা যা করণীয় আমরা করব,
এর পরবর্তীকে কি আরও কোনো আপনাদের প্রতিবাদ বা কিছু অনুষ্ঠিত হবে?
সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব।
ব্লাড ব্যাংকে রক্ত নেই, রক্ত শূন্য। হ্যাঁ, এই খবর নিশ্চয়ই আপনারা জানেন। এবারে কিন্তু একবারে এগিয়ে এলেন উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মহি মানে প্রথম মহিলা কলেজ, উত্তরবঙ্গে এই প্রথম মহিলা কলেজ সেই রক্তদান করে মানুষের মনে সাড়া ফেলে দিলেন। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। শুধু তাই নয়, ওই কলেজের যারা রক্ত দান করেছেন সেই দিদি কি বলছেন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন।
কারণে
হ্যাঁ, আমাদের কলেজ ঐতিহ্যমণ্ডিত কলেজ, পিডি ওমেন্স কলেজ এবং উত্তরবঙ্গের মধ্যে প্রথম মহিলা কলেজ। তো এই কলেজ প্লাটিনাম জুবিলি উদযাপিত হতে চলেছে একটি বছর ধরে। তো তারই একটা অঙ্গ হিসাবে আমরা পিডি কলেজের পক্ষ থেকে বর্তমান ছাত্রী এবং এক্স স্টুডেন্ট এবং তার সঙ্গে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন এবং আমাদের সমস্ত অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ, আমাদের হস্টেল ভাইরা সবাই মিলে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা চেষ্টা করছি। আর প্রশাসনিক সহায়তা তো আমাদের সঙ্গে আছে। ঠিক আছে।
আপনার নাম দিদি?
আমার নাম কোয়েলা গাঙ্গুলি। আমি।
তাহলে আপনাদের দেখাতে পারলাম আজ সেই অনুব্রত মণ্ডল জেল থেকে বেরোবার পর তিনি বাড়ি গেলেন। বাড়িতে তিনি দুজন বিধায়ককে ঢুকতে দিলেন না। আর একদিকে কর্মীদের উচ্ছ্বাস আর আবেগে তিনি কেঁদে ফেললেন। তার ভালোবাসার মানুষ যে এখনো ভালোবাসে, কর্মীদের উচ্ছ্বাস, সেই ছবি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর কর্মীদের মধ্যে বিলি করা হলো সেই এলাচ দানা, গুড়, বাতাসা, যেটা বরাবরই সেই বীরভূমের দাপুটে সভাপতি অনুব্রত মণ্ডল বলে থাকেন। আর দেখালাম সব থেকে নিষ্ঠুর খবর, বাহাত্তর বছরের বৃদ্ধ তিন বছরের শিশুকে ধর্ষণ করলো। এই ধরনের প্রতিবেদন আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমি অমল চ্যাটার্জি।